Friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো জানিও, আর আমিও ভালো আছি। দেখো সকাল সকাল কাজকর্ম সারা হয়ে গেছে, আর আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। তোমাদের সাথে নিয়ে কিন্তু ঠিক I hope তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখো আমি সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, রান্নাঘরে কমপ্লিট করতে। তো দেখো আজকে ধরো তেইরি, তোমরা সকলেই জানো, কারণ ফাল্গুন মাসের আগে তেরো তারিখ এনাকে এটাকে তো আমরা তেইরি বলে মানে তেইরি বলে আর কি, তেইরি বলা হয় আর কি, মানে সকলেই তোমরা তেইরি বলো আর কি। তো দেখো আমার মাছের ঝোল রান্না হয়ে গেছে, কমপ্লিট করে ফেলেছি। তারপর দেখো পেঁয়াজ ভাজা করেছি আলু সিদ্ধ মাখার জন্য। তো দেখো তারপরে কি যা, আর তেইরির জন্য জানোই যারা তোমার ছাগল আছে গরু আছে তার সে গা ধোয়াতে হয়। তো তার জন্য দেখো তারপরে তোমার স্নান করে ওই ছাগলের তোমার সিঁদুরে ছাগলের শিঙে তোমার তেল সিঁদুর দিতে হয়, তোমরা সকলে জানো। তো দেখো সেই হিন্দু নিয়ম মতে আমি সেটাও করছি আর কি। তো আমাদের নিয়ম এটা, সেটাই আমাকে আমাদের করতে হয় কি। তো তেইরির দিনকে দেখো ছাগলের গা ধুয়ে দিচ্ছি কলের পাড়ে, আর কলের পাড়ে না হলে তো ধরো হবে না বলো। আর ও সাইডে তো তোমার এখন কে কী ছাগল ধোবে, তার জন্য দেখো আমি এলিনে বেঁধে রেখেছি ছাগলটা, এটা তোমার ধাড়ি জানো তো, আর খাসি আছে ওই সাইডে। তো এটা ধুয়ে দিয়ে ওখানে বেঁধে রেখে এনে তখন আমি ওটা ধুয়ে দেবো একে একে, আর একসঙ্গে ধরো পারবো না। আর মোবাইলটা জানো তো একটু ভিডিও করার জন্য তোমাদের আমি দেখালাম আর কি। তো আমাদের তেইরির দিনকে কী কী কাজ করতে হয় সেই তার জন্য তোমাদের এটুকু আমি শেয়ার করলাম আর কি। তো বন্ধুরা এটা শেয়ার করে যদি ভুল করে থাকি তোমরা আমাকে অবশ্যই কমেন্টে মানে আমাদেরকে কমেন্ট করে দিও, ঠিক আছে, যদি ভুল করে থাকি।
তো ফ্রেন্ডস দেখো, আর আজকে তোমার তেইরি তোমরা সকলেই জানো। তো দেখো এ দেখো পুলিওগুলো মানে বানিয়ে ফেললাম সকাল সকাল জানো, কারণ এখন বাজে তোমার সকাল নটা। তো সারাদিন তো ধরো কাজকর্ম তো করতে হবে, তার জন্য দেখো ফার্স্টে আজকে কী করলাম, পুলিওগুলো বানিয়ে ফেললাম। আর ভিতরে দেখেছো ছাই দেওয়া আছে, এই দেখো কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছে, দেখেছো লাল লাল ওগুলো কী বলো তো তোমার সেই গুড় আর নারকেলের যে ছাই তৈরি করেন না, আর সেই ছাই আর কি। তো চলো দেখো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টসে জানিও, ঠিক আছে। আর চলো আর পিঠে ভাজতে হবে স্নান করে। তো আজকে তো তেইরি, তোমরা কে কী বানাচ্ছ অবশ্যই কমেন্টসে জানিও, ওকে। তো চলো পরে আসছি।
দেখো কাজকর্ম হয়ে স্নান সেরে চলে এসেছি রান্নাঘরে। এবার পিঠে মানে পিঠে বানানোর জন্য তৈরি হচ্ছে আর কি। তো দেখো ফার্স্টে কী করেছি আমি ময়দাটা চেলে ময়দাটা গুলে নিয়েছি একটু লবণ মাখিয়ে। তো দেখো তুমি যত তুমি নাড়বে হাতা দিয়ে ভালো করে নাড়ছেন, যত তুমি নাড়বে না তত তোমার পিঠেটা ফুলবে আর কি, দেখে হেভি খেতে নরম হবে, দারুণ লাগবে খেতে। তো তার জন্য দেখো আমি লবণ দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি জানো। আর পিঠে ভাজা সরাটা তো ওখানে পাচ্ছি না, ঠিক আছে, কে যেন নিয়ে গেছে জানো, তার জন্য দেখো এখানে টাইম পাস করছে আর কি। তো দেখো আমি ময়দাটাকে নাড়া দিয়ে আমি এখানে টাইম পাস করছি। তো ফ্রেন্ড তো কিছু করার নেই তাই না বলো। সরাটা তোমার যখন আনবে তখনই ভাজতে শুরু করে দেবো আর কি। ততক্ষণ আমি ময়দাটা ভালো করে একটু লুফিয়ে নিই। তুমি যত লুফাবে না, তোমার কলাইয়ের বড়ি যেমন করো না, কলাইয়ের বড়ি যেরকম লুফাও সেরকম পিঠেটাও ঠিক সেরকম। তোমার যে কোনো জিনিস তুমি যদি বড়া ভাজো না, তুমি ময়দাটা তুমি ভালো করে তুমি যদি লুফাও তোমার বড়া খেতে হেভি সুন্দর লাগে। তো বন্ধুরা ফাইনালি দেখো আমার পিঠে ভাজা সরা চলে এসেছে। এ দেখো তিন নাম্বার পিঠে হচ্ছে আর কি। এটা তিনটে ধরো আকবল হয়ে গেল, কারণ তিনটে ছাগল, একটা ধাড়ি, ধাড়ির ছা আছে, একটা খাসি আর একটা বড় খাসি, ঠিক আছে। টোটালে তিনটে ছাগল। তো তিনটে ছাগলের জন্য ওই দেখো তিনটে পিঠে ভাজা হয়ে গেল। এবার পরপর ভাজবো আর কি। তো বন্ধুরা পিঠেটা তোমরা এরকম করে ভাজো কি না ভাজো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে। কারণ এর আগে তোমাদের আমি পিঠে ভাজার মানে ভিডিও ভ্লগ দুটো দিয়েছি আর কি, কারণ পৌষ সংক্রান্তিতে একটা আর তারপরে একটা দিয়েছি আর কি। কারণ দুদিন আজকে নিয়ে আমার তিন দিন পিঠে ভাজা হলো, কারণ তোমার আজকে ধরো তেইরি বুঝতে পারছো কিছু না কিছু আজ করতে হয়, তো তার জন্য আমি পিঠে দিয়েই সেরে ফেললাম আর কি।
আর যেহেতু তোমার ছাগল আছে বুঝতে পারছো, ছাগল থাকলে তোমার যাদের ছাগল আছে তোমরা নিশ্চয়ই সকলেই জানো, তোমরা পিঠে পুলি পিঠেটা তোমার ভাজতে হয়, কারণ তোমার পিঠে দিতে হয় গোটা গোটা করে। আর ছাগলকে যখন পিঠে খাওয়াবো তখন তোমাদের যদি পারি তবে এটা শেয়ার করবো, ঠিক আছে, যতদূর পারি দেখি তো। তো বন্ধুরা দেখো, দেখো ফাইনালি দেখেছো আমার পিঠে ভাজা কমপ্লিট হয়ে গেলো, আর একটা আছে। আর এখানে দেখো আরেকজনা ময়দা আমাকে দিয়ে গেল কড়াতে, তো বললো যে এগুলো ভিজিয়ে দিতে, দেখো তো সেই ময়দাগুলো আমি গুলেছি আর কি। ওই দেখো আমার এক থাল হয়ে গেছে ওই সাইডে। আর বন্ধুরা তো দেখেছো পরপর সব পিঠে ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেল, এর আগে তোমরা দেখাতে পারিনি সব কিছু। তো বন্ধুরা তো কোন থালের পিঠেগুলো সুন্দর হয়েছে, বেশি ভালো হয়েছে, তোমরা আমাকে অবশ্যই কমেন্টসে জানিও, ঠিক আছে, কোন পিঠেগুলো তোমাদের ভালো হয়েছে আর কোন পিঠাগুলো তোমাদের ভালো পছন্দ, ঠিক আছে। তো দেখো বন্ধুরা এইটাই হচ্ছে লাস্ট পিঠে, সব কিছু কমপ্লিট করে ফেললাম। সেই তিনটের সময় বসেছিলাম, তো এক্ষুনি কমপ্লিট হলো। আর এই দেখুন নেই, এই কুচিটা ফেলে দেবো, তাহলে তোমার সেই তোমার পিঠে ভাজার খোলাটা ওই আখাটায় রেখে দেবো সাইডে। তো দেখো বন্ধুরা ফাইনালি আমি রান্নাঘর থেকে চলে এসেছি বড় ঘরে। এ দেখো এবার পিঠে নিয়ে বসে পড়েছি, গরম গরম পিঠে খাবো আর কি। এই দেখো খেজুরের গুড় দিয়েও চার যা লাগবে না বন্ধুরা, তোমাদের বললে বোঝাতে পারবো না আর কি। তো যাই হোক বন্ধুরা, তোমরা চলে এসো আমার পিঠে ভাজা খেতে, ঠিক আছে। তোমরা যে কে কেউ করোনি তোমরা চলে এসো অবশ্যই। আর এই দেখো আমি খেলাম দুটো, আর তোমাদের জন্য সব কিছু মানে ঢাকা ঢেকে রেখে দিয়েছি, গরম গরম থাকবে আর কি, কোনো প্রবলেম নেই, হটপটে রেখে দিয়েছি, ঠিক আছে। তোমরা যেন এসো খেতে খেতে। আর আজ হচ্ছে ফাল্গুন মাসের তেরো তারিখ তেইরি, তোমরা কে কী বানিয়েছো তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও আর আমাকে পাঠিয়ে দিও, ঠিক আছে। আর তোমাদের অপেক্ষায় আমি রইলাম আর কি, তোমরা যখন দেবে তখনই আমি খাবো আর কি, তাই না, ঠিক আছে। তো বন্ধুরা তোমাদের বললে বোঝাতে পারবো না, আর গরম গরম পিঠার থেকে এর থেকে মজার কিছু খাওয়ার মুখে টেস্টি জিনিস কোনো কিছু লাগে না গো। আমি যদিও মিষ্টি খাই না, তবুও আমার খেজুরের গুড় দিয়ে আমার ভীষণ ভালো লাগে। এমনি তোমার আমার চিনি এসব ভালোবাসে না মিষ্টি জিনিস, যাই হোক, তো আমার পিঠেটা খেতে ভালো লাগে, তত আবার খেজুরের গুড় দিয়ে, তোমার বুঝতে পারছো। বাবারে কি জানছো, তোমার গুড়টা ঢালছে তো আর আমার তর্স হচ্ছে না জানো, আমার জিভের জল একদম পড়ে গেল জানো। তো দেখো একটা গরম গরম খেয়ে নিলাম। আর আজকে এখনও জানো তো ভাত খাওয়া হয়নি গো, তো তার জন্য দেখো দুটো পিঠে খেলাম। তো চলো এবার ছাদে যাবো, রিলস বানাতে যাবো জানো। তো দেখো সকালবেলা রান্না বান্না সেরে স্নান কমপ্লিট করে ফেলেছি, পিঠে ভাজা হয়ে গেল, দুটো ঘরের পিঠে ভাজালাম, পিঠে ভাজা খাওয়া হয়ে গেল। তো চলো
তো গাইস দেখো চলে এসেছি পিঠে খেয়ে সব কিছু কমপ্লিট করে উপরে কিছুটা রিলস বানানোর জন্য। তো বন্ধুরা আর আর তোমরা কে কে পিঠে বানিয়েছো আজ তেইরি, তো তেইরির দিনকে, আর ভিডিওটি কেমন লাগলো, আমার পিঠেগুলো কেমন হয়েছে, ঠিক আছে। আর তোমরা কারা কারা ভাজুনি, কারা কারা ভেজেছো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে। আর যারা পিঠে ভাত তৈরি করোনি তারা আমার কাছে চলে এসো, আমাদের বাড়িতে খেজুরের গুড় দিয়ে পিঠে খাবো, ঠিক আছে। তো বাই বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে কিন্তু জানিও, ঠিক আছে। তো ভিডিওটা বড় করছি না, এখানে এন্ড করছি। ওকে বাই, আবার আসছি নিউ ভিডিও নিয়ে। চুমা।